আঁরা প্রায় 1000 কেজি মাংস রান্না গইজ্জি, যেন্ডে প্রায় 25 ডেকচি অইলদি মাংস, মেজবানি মাংস, প্রায় 22 ডেকচি অইলদি মেজবানি ডাল, এবং আঁরার প্রায় 6 ডেকচি অইলদি অনের পায়া। এরপরে অনের রাইস তো আনলিমিটেড চলের, হইত ন ফারি হউয়ো ডেকচি গেইয়ে।
চট্টগ্রাম সমিতি ইউকের উদ্যোগে লন্ডনে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান। 6 অক্টোবর পূর্ব লন্ডনের উইলোস ব্যাংকুয়েটিং হলে এটির আয়োজন করা হয়। দুপুর 1টা থেকে মানুষজন লাইনে দাঁড়িয়েছিলেন এই মেজবান অনুষ্ঠানে অংশ নিতে।
চিটাঙর ভাষাত মানে আঁরা চিটাইঙ্গা মেজবান হাইতে আঁরাত্তুন খুব বেশি গম লার, খুব বেশি গম লার।
মেজবানে কি কি খাবার থাকে?
গরুর মাংস, মেজবানি মাংস মানে তো গরুর মাংস, ডাইল, গরুর মাংস, মেজবান, মেজবান ছাড়া চিটাইঙ্গা নয়।
এই তো বেক কিছু ভালো, এই চিটাঙ্গ কালচার আঁরা এটা স্প্রেড গরির, খুবই ভালো লাগে, বেগ্গুনর সহযোগিতা আছে।
আয়োজনটা অনেক চমৎকার, প্রায় 7000 মানুষের খানা রান্না হয়েছে অলরেডি, প্রায় 2100 মানুষ খেয়ে ফেলছে। এখন আমরা এই সবাইকে খাওয়ানো শুরু করছি, বাট আপনি জানেন ট্রাফিক is very huge, প্রায় 40 মিনিটের ট্রাফিক। তো আমরা যার কারণে খাওয়াটা প্রায় 7টা থেকে 8টা পর্যন্ত চালাতে থাকবো ইনশাল্লাহ।
এবারের মেজবান প্রায় 7000 মানুষের জন্য আয়োজন করা হয়েছে। এর আগে এত বড় আয়োজন হয়নি বলছেন আয়োজকরা।
জন্ম প্রায় 100-200 বছরের উপরে। কারণ এটা চট্টগ্রামে বেসিক্যালি যখন কেউ মারা যেত, এটা ফাতেহা উপলক্ষে শুরু হইতো মেজবানটা।
আর এখানে এই যে আমাদের এই মেজবানটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা মেজবান। আমরা জোহরের নামাজ শেষ করে মোনাজাতের পর আমরা খাওয়া শুরু করেছি 1টা 15-তে।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান হলেও এই অনুষ্ঠানে চট্টগ্রামের বাহিরের মানুষজনও অংশগ্রহণ করেন।
মেজবানের খাবার খাচ্ছি। আমার বিয়াইন নলা, আমার বিয়াইন আমাকে ইনভাইট করে এনেছে, খুব মজা। নলা খেয়েছি, তারপরে গরুর মাংস, তারপরে তো ডাল, চানা ডাল, খুব মজা, অনেক মজা, অনেক টেস্টি।
ওটা আপনার এনজয় করার লাগি, দেখার লাগি আইছি আমরা, আর খাওয়ার লাগি।
মেজবান সম্পর্কে আপনি আগে ধারণা আছিল নি, মেজবান কিতা?
শুনছি, মানে মনে করো এটা চিটাগাঙ্গর একটা ঐতিহ্যবাহী খানি।
ইউরোপর মধ্যে বেক্কুনত্তুন বড় মেজবান, 7000 মানুষর অ্যারেঞ্জ আনা গরিচ্ছি, খানার অ্যারেঞ্জমেন্ট গইজ্জি। অনরা বেগ্গুন আইবেন, এনজয় গরিবেন। আর চিটাইঙ্গা অক্কলর লগে যারা অন্যান্য নন চিটাগনিয়ান অক্কল আছে, ইতারা বেগ্গুনে মিলিত অইবো, কারণ ফ্রেন্ডশিপর গিয়ে অইবো। এই আসলে হইতে গেলে কি, মানে, চাটগাঁর যে ঐতিহ্য, ইয়ান আসলে আঁরা লন্ডনর বুকত, ইউরোপর বুকত ইয়ান বেগ্গুনরে দেখাইতাম চাই, আঁরারে নিজেরারে পরিচিত গইত্তাম চাই তারার সাথে।
আয়োজকরা জানালেন, এ ধরনের অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হয়। পাশাপাশি এবারের মেজবান থেকে বন্যা দুর্গতদের জন্য অর্থ সংগ্রহ করা হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।